আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আবারও চলে আসলাম Ryzen 5 5600GT মডেলের একটা প্রসেসর দিয়ে একটা পিসি বিল্ডের ভিডিওতে। সম্পূর্ণ থাকবে হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে আজকের এই পিসি বিল্ডটি, এবং হচ্ছে প্রতিটা প্রোডাক্টই থাকবে হচ্ছে ইন্টারন্যাশনালি 3 থেকে 4 বছর 5 বছর করে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। এবং বিশেষ করে যারা আসলে ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, অটোক্যাডের কাজ করতে যাচ্ছেন, পাওয়ার পয়েন্টের কাজ করতে যাচ্ছেন, ফ্রিল্যান্সিং জগতে সম্পূর্ণ কাজ শেষ করতে যাচ্ছেন এবং গ্রাফিক্স লেভেলের ভালোভাবে যারা কাজ করতে যাচ্ছেন, সব ধরনের কাজের জন্য এই পিসিটি খুবই পারফেক্ট একটা পিসি হবে। কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, পিসি বিল্ডের ক্ষেত্রে প্রথমে যে পার্টটি আসে প্রসেসর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Ryzen 5 5600GT মডেলের একটা প্রসেসর রেখেছি এই পিসি বিল্ডের সাথে। একদমই ব্র্যান্ড নিউ একটা ইনটেক একটা বক্স প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। প্রসেসরটিতে আপনি 6 কোর 12 থ্রেডের একটি প্রসেসর পাবেন। গিগাহার্টজ থাকবে 3.60 gigahertz, speed up to 4.60 gigahertz স্পিডে একটি প্রসেসর থাকবে, যেটা দিয়ে আপনি গ্রাফিক্স, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, ফ্রিল্যান্সিং জগতে সম্পূর্ণ কাজ আপনি শেষ করতে পারবেন। এবং ভিডিও এডিটিং যারা করতে যাচ্ছেন, অর্থাৎ মাল্টিপারপাস লেভেলে যারা কাজ করতে যাচ্ছেন, সব ধরনের কাজ করতে পারবেন। যেহেতু এই প্রসেসরটাতে আপনার ভালো মানের গ্রাফিক্স এবং হচ্ছে ভেগা 11 গ্রাফিক্স থাকছে, যেটা দিয়ে আপনি অনায়াসে খুব সুন্দরভাবে কাজগুলি শেষ করতে পারবেন। ভিউয়ার্স, টোটাল প্যাকেজের সাথে প্রসেসরে আপনি অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে। ভিউয়ার্স, প্রসেসরের পরে চলে আসি আমরা মাদারবোর্ড। এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি আমরা, এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের B450 মডেলের MK সিরিজের একটা মাদারবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এবং মাদারবোর্ডটা কিন্তু 100% অফিসিয়াল একটি মাদারবোর্ড। আসলে গিগাবাইট নাম শুনলে আমাদের একটা অথেন্টিক একটা ভাব মনে হয়, আবার যদি সেটা হয় অফিসিয়াল প্রোডাক্ট তাহলে তার কোনো কথাই থাকবে না। এবং এই প্যাকেজটির সাথে আপনি অফিসিয়াল একটি মাদারবোর্ড থাকবেন, একদমই ব্র্যান্ড নিউ একটা ইনটেক একটি বক্স মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটিতে ইন ফিউচারে আপনি 1050 Ti কিংবা 1650 Ti যে গ্রাফিক্স কার্ডগুলো আছে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। RX 550, 580 যে গ্রাফিক্স কার্ডগুলি আছে খুব সুন্দরভাবে ব্যবহার করা যাবে এই মাদারবোর্ডটির সাথে। মাদারবোর্ডটি অফিসিয়ালি আপনি 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এই পিসি বিল্ডের সাথে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি হাইপারএক্স ব্র্যান্ডের DDR4 3200 মেগাহার্টজের হিটসিন সহ একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। র্যামটি আপনি অফিসিয়ালি 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, একটা হিটসিন সহ একটা র্যাম থাকবে এই পিসি বিল্ডের সাথে। আমরা জানি যে AMD ক্ষেত্রে যদি ডাবল স্টিক র্যাম হলে আপনি ভালো একটা পারফরমেন্স পাবেন। আপনার বাজেট যদি 1700 টাকা বেশি থাকে, আমি বলবো যে এই প্যাকেজের সাথে আরো একটা র্যাম আপনাকে অ্যাড করে নেওয়ার জন্য। এই প্যাকেজের সাথে র্যামটি থাকবে 8 GB RAM এবং এই র্যামটির আপনি 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা SSD storage হিসেবে রেখেছি, এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা NVMe রেখেছি এই পিসি বিল্ডের সাথে। পিসি পাওয়ার আসলে বাংলাদেশের মোস্ট পপুলার একটি প্রোডাক্ট এবং হচ্ছে 256 জিবি একটা NVMe থাকবে। কোম্পানি দাবি করছে খুব অল্প সময়ের ভিতরে প্রবলেম হলে ওয়ারেন্টি প্রোভাইড করবে এবং এই 256 জিবি NVMe আপনি অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং অফিসিয়ালি একটি প্রোডাক্ট, অফিসিয়ালি একটা হোলোগ্রাম দেওয়া আছে এই প্রোডাক্টটির সাথেও এবং 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে।
এই প্যাকেজের সাথে যে কেসিংটা রেখেছি আমরা, অবিও ব্র্যান্ডের একটা গেমিং কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে, 1611168 মডেলের একটা গেমিং কেসিং। এবং এই কেসিংটিতে আপনি সামনে পাচ্ছেন দুটি RGB fan এবং ম্যাশ, সাইডে পাচ্ছেন আপনি অ্যাক্রিলিক গ্লাস, পিছনে পাচ্ছেন আরো একটা 80 mm RGB fan. Casing এর কালার ভেরিয়েন্ট থাকবে দুইটা, ব্ল্যাক এন্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন। এবং এই কেসিংটাতে কিন্তু খুবই চমৎকার অল্প বাজেটের ভিতরে ভালো মানের একটা গেমিং কেসিং, এবং এই কেসিংটা থাকবে পিসি বিল্ডের সাথে। এবং এর সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি আমরা, এটা হচ্ছে ওবিও ব্র্যান্ডের একটা বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, যেটা হচ্ছে যে পাওয়ার সাপ্লাইটা হচ্ছে ব্র্যান্ড নিউ সার্কিটের একটি পাওয়ার সাপ্লাই এবং অফিসিয়ালি আপনি 2 বছরের একটা পাওয়ার সাপ্লাইয়ের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এবং বিগ ফ্যান লং কেবল হওয়ার কারণে কিন্তু আপনি খুব সুন্দরভাবে কেবল ম্যানেজমেন্ট করতে পারবেন এই পাওয়ার সাপ্লাইটি দিয়ে। পাওয়ার সাপ্লাইটি আপনি অফিসিয়ালি 2 বছরের ওয়ারেন্টি থাকবে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি এলডিকে মডেলের 832 মডেলের একটা গেমিং একটা কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে। কিবোর্ডটারও কালার ভেরিয়েন্ট দুইটা থাকবে, ব্ল্যাক এন্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন। লো লাইটে যারা কাজ করেন, রাফ এন্ড টাফ যারা ইউজ করেন, তারা কিন্তু নিশ্চিন্তে এই কিবোর্ড মাউসটি নিতে পারেন। এই কিবোর্ড মাউসটি কিন্তু 6 মাসের মতো একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে এই পিসি বিল্ডের সাথে। উইদাউট মনিটর, মনিটর ছাড়া ভিউয়ার্স এই প্যাকেজের প্রাইস রেখেছি মাত্র 27,900 টাকায়। 27,900 টাকায় Ryzen 5 5600 GT দিয়ে একটা ভালো একটা পিসি বিল্ড, সম্পূর্ণ থাকবে অফিসিয়াল প্রোডাক্ট। প্রতিটা প্রোডাক্টে 3 বছরের ওয়ারেন্টি থাকবে, ভালোভাবে আপনি 3 থেকে 4 বছর আপনি ইউজ করতে পারবেন, ইন ফিউচারে আপডেট করার সুযোগ আছে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যদি আপনি Ryzen 5 5600G নিতে চান, অনলি 5600G, সেক্ষেত্রে GT থেকে প্রসেসরের প্রাইস 500 টাকা ভেরিয়েন্টটা ডিফারেন্স হয়। 5600 GT এবং জির সাথে হচ্ছে 500 টাকা ডিফারেন্স। 500 টাকা বাড়ালে কিন্তু আপনি Ryzen 5 এর 5600G প্রসেসরটা সহ এই প্যাকেজটা আপনি সেম প্যাকেজটাই থাকবে, জাস্ট প্রসেসরটা Ryzen 5 5600G থাকবে। ভিউয়ার্স, এরপরে যে মনিটরে চলে আসবো। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা যে মনিটরটা রেখেছি, আমরা চাইলে আপনি মনিটর সহ নিতে পারবেন, চাইলে মনিটর ছাড়াও নিতে পারবেন, আপনার মতো করে আপনি কাস্টমাইজ করার অপশন আছে। মনিটরটা থাকবে হচ্ছে অ্যাকলাস্ট ব্র্যান্ডের একটি মনিটর, 75 হার্টজের একটি মনিটর, যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। মনিটরটি আপনি 1 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। VGA port, HDMI port, দুইটা পোর্ট এন্ড বাটনই অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স, এই মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে 3600 টাকা। টোটাল এই প্যাকেজটা সাজিয়েছি আমরা 31,500 টাকায়। ভিউয়ার্স, এই বিলটা যদি আপনি নিতে চান মনিটর সহ নিতে পারবেন হচ্ছে 31,500 টাকা। যদি মনিটর যদি আপনার বাজেট রেঞ্জটা আপ এন্ড ডাউন থাকে, চাইলে আপনি বড় মনিটর এবং 22 ইঞ্চি 24 ইঞ্চি মনিটর চাইলে আপনি নিতে পারেন। মনিটরের জন্য কিন্তু 3500 টাকা মাইনাস হয়ে এই প্যাকেজটির প্রাইস চলে আসবে 27,900 টাকা। মনিটর সহ এবং ছাড়া যেভাবে চান আপনি নিতে পারবেন। ভিউয়ার্স, এই ভিডিওটি যদি ভালো লাগে চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subhash market, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার।
এছাড়াও যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা চাইলে কিন্তু অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটি নিতে পারবেন। মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24-48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগে প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।